আমার পক্ষ থেকে এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাটা আমি ওনাকে দিয়ে সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পারতেছেন এক পুরো একেবারে ছাই হয়ে গেছে, কিছু না, একটা সুতা পর্যন্ত বের করতে পারেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, কিভাবে আগুন লাগছিল মূলত?
আমি আমি বাসায় ছিলাম না।
হ্যাঁ,
সকাল দশটায় আমি আমার বাবার বাড়ি গেছি, দশটার সময় গেছি।
আচ্ছা
বউ সকালে রান্না বাড়া করছে, সব কিছু গুছানি শেষ। তখন বউরে কয়ে গেছি, আমার নাতি নিয়ে ঘরে শুয়ে থাকো, আমি পলাশপুর যাবো, আমি বিকালে আবার আইয়া পড়বো, আইয়া আবার আমি আইলে পরে পাক করবা। তো আমার বউ ঘরে শুয়ে রয়েছে। তখন আমার খবর গেছে পলাশপুর, আমি যে গেছি, যাই আর নাস্তা পানি খাইয়া খালি বইয়া কথা কইতেছি, আগুন তুলছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কেউ শত্রুতা আমি কেউ লাগাইছে মনে হয় নাকি না কোনো,
আল্লাহ আল্লাহ জানে।
মানে এটা মানে আগুনের কিভাবে শুরুটা আপনি কিছু জানেন না?
না, আমি আই দিই
না, আইসা দেখেন ঘর শেষ, ঘরের মধ্যে কেউ ছিল না।
শেষ। বউ আর নাতি আছে, আমার বউ হাসপাতালে,
বউয়ের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
কইতে পারি না আমি,
আগুনে পুড়ছে? কোনো কিছু হয় না না?
আমি বউ দেই নাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, মানে উনি কথা বলতে পারতেছে না, কান্না করতেছে। আসলে ওনার ঘরটা পুরো ছাই হয়ে গেছে। আমরা চেষ্টা করবো ওনার ঘরটা আবার নতুন করে তৈরি করে দেওয়ার জন্য। মূলত আমরা ঘরটা দেখানোর চেষ্টা করি। আসেন তো এদিকে আসেন। তো ঘরটা আসলে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। এদিকে আসেন, আপনি এদিকে আসেন। তো দর্শক আমরা একেবারে একটা অসহায় গরিব মানুষ দেখতে পাচ্ছেন, ওনার ঘর একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। দেখা যাচ্ছে এখানে পুরো গ্লাস, প্লেট, বাটি, মূলত একটা ফ্যামিলিতে কি না থাকে দেখতে পাচ্ছেন, একেবারে আগুনে পুড়ে একবারে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। মূলত এখন ওনার থাকার মতো কোনো অবস্থান নাই যে উনি আজকে রাতটা কোথায় কাটাবে। এখনো আগুনের গরম, এখানে আমি যাইতে পারতেছি না, আসলে এখনো আগুন এখানে। আচ্ছা, এখন ওনার কি আর থাকার কোনো জায়গা আছে?
আছে, মানুষ আবার থাকবো না, এছাড়া উপায় নেই।
কোথায়? মানুষের বাড়িতে থাকবে, এছাড়া তার উপায় নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা অসহায়, উনি এতটাই অসহায় যে আশেপাশে যে কোথাও থাকবো মানুষের বাসা ছাড়া আর কোনো অপশন নাই যে এখানে থাকবো।
মানুষের জায়গা থাকতে পারবো, কিন্তু নাই।
তো আমরা চাচ্ছি যে ওনার এই ঘরটা আমরা তৈরি করে দেওয়ার একটা ব্যবস্থা করব। যারা আছেন এখান থেকে, আপনারা যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আর হচ্ছে সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমরা আমরা ভিডিওতে বিকাশ নাম্বার দিচ্ছি, যে যাই পারেন সহযোগিতা করবেন। আর আমরা নিজের তরফ থেকে সহযোগিতা করে আমরা দ্রুত সম্ভব এই ঘরটি করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখানে যে আগুনটা লাগছে, এটা কি কেউ শত্রুতা করে লাগাইছে মনে করেন?
না না না, সত্য তো লাগছে, কারেন্টে লাগছে আগুন।
তাহলে কিভাবে লাগছে মনে করেন? বিদ্যুতের?
হ্যাঁ, বিদ্যুৎ
আচ্ছা, বিদ্যুৎ অফিসের লোকজন আসছিল?
না, হেলবে আইসেননি
আসছে না? আচ্ছা আচ্ছা, এখন আপনি কান্না করেন না, আপনার একটা ঘরের ব্যবস্থা হবে। যে দর্শক যারা দেখতেছে, আমার অডিয়েন্স সবাই কিন্তু মানবিক সহযোগিতা করবে, বুঝছেন? আমরা এই ঘরটা চেষ্টা করবো। আমরা কি বেড়ার বেড়ার ঘর ছিল?
না, টিনে বেড়া,
টিন উপরে টিন নাকি?
উপর টিন, নিচে টিন, হাফ টিন আছে, হাফ টিন।
হাফ টিন উঠছে বেড়া, টিন উঠছে, হাফ টিন দিয়া
আপনার ঘরের মধ্যে কি টাকা পয়সা বা কি কি ছিল একটু বলেন তো?
আছে। সংসারের মধ্যে কম থাকে একটা সংসারে, অনেক কিছু আছে, কাপড় চোপড়, খেতা বালিশ সব শেষ।
সব শেষ। কত টাকার মাল হবে আনুমানিক?
ঘরের মধ্যে ওই বউ অনেক
অনেক টাকা, একটা আইডিয়া নাই যে এত টাকার মাল হবে। দর্শক আসলে দেখছেন কান্না, উনি কথা বলতে পারতেছেন না।
মেয়ে চাকরি করে টিয়া লয়েছে
আমরা আমরা চেষ্টা করবো ওনার এই ঘরটাকে তৈরি করে দেওয়ার জন্য। একটু সামনে আসেন, আমার বাড়িতে থাকবে ভাই, মানুষের বাড়িতে কয়জন কয়দিন থাকবে? তাই আমরা চেষ্টা করতেছি যে ওনার এই ঘরটাকে তৈরি করে দেওয়ার জন্য যত টাকা লাগে আমরা নিজেরা বহন করব, বা যারা আপনারা যারা আছেন তারাও বহন করবেন। আমি আমার পক্ষ থেকে ওনাকে এক লক্ষ টাকা এখন দিব। এ দেখতে পাচ্ছেন আমার আমার পক্ষ থেকে এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাটা আমি ওনাকে দিয়ে সহযোগিতা করব। পাশাপাশি যারা যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর আমরা বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, সবাই সেখান থেকে এই লোকটাকে অন্তত সহযোগিতা করবেন। একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন। আনুমানিক কত লক্ষ টাকা নষ্ট হয়েছে এখানে?
তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার
না না আরো বেশি হইব, কে তিন লাখ
আরো বেশি টাকা হবে?
বেশি,
মেলাটি হইব, ছয় সাত লাখ টাকা।
কয় টাকা হবে একটা আইডিয়া?
প্রায় চার লক্ষ টাকার মতন।
না না
তিন চার লক্ষ টাকা। তো দর্শক একটা বাড়িতে কি না থাকে দেখেন, আমরা মূলত ছুটে আসছি ওনার কাছে যে ওনাকে একটু সহযোগিতা করবো।
না, কে চার লাখ টাকা?
একটা বাড়িতে ওনার থাকার কোনো অবস্থান নেই এখন। ধরেন এখানে এক লক্ষ টাকা আছে, বুঝছেন, এই টাকাটা আপনি রাখেন, আপনার ঘর লাগে যা করার লাগে আমরা করে দিব, কোনো সমস্যা নেই। আপনি কান্না করতেছেন কেন? আপনার বউ একটা অসুস্থ শুনলাম, কোথায় আছে সে?
হাসপাতালে আছি, অসুস্থ,
হাসপাতালে। এখন কি সে অসুস্থ নাকি সুস্থ? অসুস্থ, পুড়ে যায় নাই তো, অজ্ঞান হয়ে গেছে।
আগুন থেকে।
উনি কথা বলতে চায়, একটু বলেন তো কিভাবে কি হচ্ছে?
আরে আর বউ মনে করো আগুনের ইয়া দেখা হিতে মনে করো মানে কাঁপতাছে, অজ্ঞানের মতন হয়ে গেছে, আবার হাসপাতাল ভর্তি করছে, এখন ভালো মতো কথা কইতে পারে না সে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অজ্ঞান হয়ে গেছে, হাসপাতাল ভর্তি আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন আছে। আমরা মূলত এখন কি আপনি এলাকাবাসীর কাছ থেকে সহযোগিতা চান?
হ্যাঁ,
সবাই সহায়তা করতে
সহযোগিতা তো আমার এলাকা সবাই করতেছে, সবই সবাই করতেছে।
সবাই করতেছে করছে। এখন তো আগুন লাগছে একটু আগে, এখন তো আপনার এই যে থাকার জায়গা নেই, এখন কালকের মধ্যে তো থাকার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ করতে হবে, কে করবো ভাই,
এখন
কে করবো?
কার জায়গা দিব, সবাই তো একটা
আপনার কোনো মালামাল নিতে পারছেন না।
আমার আপন বাসুর, আমার আপন বাসুরের ঘর আমার জায়গা দিতেছে না।
না কিছুই নাই,
আপন বাসুর সে আমার এই ঘরে থান দিতেছে না, আমার জায়গা দিব না।
একেবারে সব মালামাল হিসাব করলে পাঁচ লাখের উপরে আছে।
তখন পাড়া প্রতিবেশী এরা কইতেছে আমার ঘরে থাকবা, যে কদিন ঘর না দিতে পারো কইতেছে।
না, সবাই তো বলতে সবার ঘরে সবার ঘরে কয়দিন রাখবে?
কইলে ভাই একদিনের বেশি দুই দিন দিব না, সব
কদিন
যে ওনার আপন লোক ওনাকে জায়গা দিচ্ছে না, কি তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে?
না, কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব নাই।
কোনো দ্বন্দ্ব নাই।
আমার স্বামীর হক পায় এর কাছে, আমার বাসুরের কাছে হকটার কথা আমি কইছি, কনের থেকে আমার লগে একটু বাজাবাজি হয়েছে। আমি আমার স্বামীর হক আমি চাইছি, আমার স্বামী হার কাছে হক পায়, এই হকটা আমি চাইছি আর কি।
আচ্ছা বুঝতে পারছি।
কইছি আমার স্বামী গেছে, হ্যাঁ সন্তান তো আছে, হ্যাঁ সন্তানের তো আমার স্বামীর হকটা পায়, এটা নিয়ে আর কি।
আচ্ছা আপনার এখন এখান থেকে কিছু নেওয়ার দরকার না, আপনি চলেন আমার সাথে থাকবেন, আমি আপনার ঘর যতক্ষণ না করে দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন, ঠিক আছে? এখানে একটা বসেছিল, আমি আসলাম এই মাত্র, এসে দেখলাম যে এখানে সবাই বসে আছে, কি করবে এই গাছটা, এই গাছতলায় মূলত অবস্থান করতেছে। আমরা চাচ্ছিলাম মূলত এখন আমাদের আয়ত্তে নিয়ে ওনাদেরকে সহযোগিতা করে যেভাবে হোক আমরা ওনাকে আমরা ওনাকে আমাদের দায়িত্বে নিয়ে যাচ্ছি। আসেন গাড়িতে আসেন, আমরা ওনাকে আমাদের দায়িত্বে নিয়ে যাচ্ছি। মূলত ওনার থাকার কোনো জায়গা নাই এখন। দেখি উঠেন, ভিতরে আসেন।
হ্যাঁ, উঠো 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 উঠো।
আলামিনকে লগে যাবো নাকি?
তো দর্শক আসলে জামা কাপড়, খাদ্য, বস্ত্র, বাসস্থান সবকিছুই শেষ। আলামিনে নিয়ে যাবো না। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের দায়িত্বে নিয়ে যাচ্ছি এখন।